পরিপূর্ণ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা করতে পারেন এক ভাই সৌদি আরবে থাকেন উনি এই দোয়াটা পরে ফজিলত পেয়েছেন আল্লাহর কসম করে বলেছেন উনি এটার ফজিলত পেয়েছেন শুধু তাই নয় পৃথিবীর পক্ষে অসংখ্য মানুষ আল্লাহর ওপর ইয়াকিন করে এই আমুলগুলো করেছেন এবং ফলাফল পেয়েছেন আপনিও পাবেন ইনশাল্লাহ আপনার মানে বেগে আপনার যেখানে টাকা রাখেন সেই জায়গায় এই দোয়াটা পরে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন কাজের উদ্দেশ্যে আল্লাহ তালা কাজ মিলিয়ে দেবেন ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যাবেন আল্লাহ ব্যবসাতে সফলতা দান করবেন সকল কিছু তো আল্লাহ আরব্বলা আলমিন আপনাকে সাফল্যমন্ডিতে করে দেবেন এই দোয়াটা আপনারা পুরবিন মানি ব্যাগটা হাতে নিবেন কিংবা যে জায়গায় টাকা রাখেন ওই জায়গাটার মধ্যে আপনি এই দোয়াটা পরে ফো দিবেন এই দোয়াটা হল এই দোয়াটা পড়বেন অকা ফিল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই দোয়াটা পড়তে দেরি হবে আপনার ভাগ্য খুলতে দেরি হবে না আল্লাহ আমাদের বুঝদান করুন পয়না